মুসলিমিন হয়ে, আমিরুল মুমিনিন হয়ে, আল্লাহ নবীর পরে খলিফা হয়ে নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে গিয়ে বৃদ্ধা মহিলা কি খাবে তার জন্য খাবার নিয়ে আসলেন। তার মানে প্রমাণ হয়ে গেল আমাদের নেতাদেরকে দিয়ে জমিনটাকে আবাদ করে যিনি স্মরণীয় বানায় দিয়েছেন তিনি কি? শাসন কয়টা? একটা। এক নম্বর শাসনের নাম কি? নবুয়ত। দুই নম্বর শাসনের নাম খেলাফত। জোরে বলেন, দুই নম্বর শাসনের নাম কি? তিন নম্বর শাসন মুলুকান আরদান আন তাকুনা মা শা আল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এরপরে দুনিয়া আসবে রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, তার ছেলে রাজা। উমাবি শাসন থেকে শুরু করে আব্বাসী শাসন থেকে শুরু করে রাজার ছেলে রাজা হবে, এমন শাসন দুনিয়া আসবে। আল্লাহ নবী বললেন, যখন আল্লাহ চাবে আবার উঠায় নিবে। জোরে বলেন আল্লাহু আকবার। লম্বা সময় এই পৃথিবীর ভিতরে শুধু চলছে রাজার ছেলে রাজা। মুসলিম শাসনের ইতিহাস দেখেন, রাজার ছেলে রাজা কতদিন ধরে চলছে। অটোমান সম্রাটদের সময় চলেছে, ইউরোপে লম্বা সময় মুসলমানদের শাসন চলেছে, এই ভারত উপমহাদেশের মধ্যে চলছে। এরপরে আসবে চতুর্থ নাম্বার, কয় নাম্বার? সুম্মা মুলুকান জাবারিয়াতান সুম্মা তাকুনু মুলুকান জাবারিয়াতান। সারা দুনিয়ার ভিতরে স্বৈরা শাসকের আসবে, সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, স্বৈরা শাসকদেরকে যিনি উঠায় দিবেন তিনি কে? এখন একটু আপনি তাকায় বলেন তো দেখি, যারা 70-80 রাকাত করে তাহাজ্জুদ পড়ছিল বাংলাদেশে, মানুষ এখন তাদেরকে খুঁজতেছে নাকি? কেন? মেহমানদারি এখনো বাকি আছে। দুই একজনের মেহমানদারি হয়েছে সিলেটে। আপনারা দেখছেন বিচারপতি মানে কিরকম মেহমানদারি সিলেটবাসী করতে পারে। যদি সিরাজগঞ্জে পেত তাইলেও মেহমানদারি কম হতো না, ঠিক কিনা বল? আল্লাহর নবী নিজে জানিয়ে দিলেন স্বৈরা শাসন চলবে। আজ পৃথিবীর দিকে তাকায় দেখে 2 কোটি মুসলমান মার খাচ্ছে।
কয় কোটি? 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে। দিনের পর দিন মার খাওয়ার পরে সিরিয়া এখন বিজয়ের দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছে। জোরে করে আল্লাহ। অলরেডি সব জায়গায় বিজয় ছড়ায় পড়তেছে। নবীজি বলে গেছেন সিরিয়া 12 বছর মার খাবে। আমার এই মাহফিল, এই যে সিরিয়ার বিজয়, বাদশাহ আসাদের মতো নরপিশাচ ঠিক ওই পথে গিয়েছে, আমার দেশের স্বৈরাচারী যেই পথে গেছে, ঠিক কিনা বল? তাহলে বাংলাদেশকে আপনি কিন্তু ফেলে দিতে পারবেন না। আমার দেশ রোল মডেল স্থাপন করেছে। আমি আজকে ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, আগামীর পৃথিবীতে আল্লাহ নবীর হাদিস অনুযায়ী যেই প্রতীক্ষা চলছে, যেই পরিবর্তন আসবে, ওই পরিবর্তনের ধারাবাহিকতা বাংলাদেশ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই এলাকার মানুষ এখনো কি ট্রেনিং নিতে পারেন নাই? আল কোরআনের আলো ঘরে ঘরে তো অনেক জ্বালাইলাম, মাহফিলে কত জ্বালাইছেন টাকা পয়সা খরচ করে। সামনে কোথায় জ্বালাবেন? সংসদে জ্বালানোর স্লোগানটা আরেকবার একটু ভালো করে দেন তো দেখি। মাশাআল্লাহ, এবার ঠিক আছে, মাশাআল্লাহ। বোঝা গেছে যে এই সরঙ্গা মানুষের ট্রেনিং আছে তো। সবসময় আমার লিল্লাহে তাকবীর দিয়েন না, মাঝে মাঝে নারায়ে তাকবীর স্লোগানটা মাঝে মাঝেই দিবেন আর মনে করবেন এটা আমাদের রক্তের স্লোগান, ঠিক কিনা বল? কারণ এই স্লোগানকে পর্যন্ত জঙ্গিবাদের স্লোগান বলেছে। নারায়ে তাকবীর জঙ্গিবাদের স্লোগান নয়, শহীদের তামান্নার স্লোগান। এজন্য মাশাআল্লাহ, আমরা ভারতের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তবে আবার আমাদের দিকে যদি খুব বড় চোখ করে তাকায়, এটা আমরা সহ্য করি না। কারণ আমরা মুসলমানরা লোহার বুট, লোহার বুট বুঝেন, এটা বাদাম বুট না, চাইলে আপনি চিবায় ফেলবেন। মুসলমানরা এইরকম বুট না, মুসলমানরা লোহার বুট, মুসলমানদেরকে চাবাইতে পারে এমন বিষাক্ত কোন দাঁত পৃথিবীতে তৈরি হয় না।
সোজা কথা, আজকের মাহফিল থেকে সূরা আসরের ভিতরে আয়াত জানি কয়টা, শব্দ কয়টা, অক্ষর কয়টা? মাশাআল্লাহ, ওয়াজ যতক্ষণ হয়েছে কিছু জিনিস আপনারা মুখস্থ করছেন। এবার বলেন এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? অলরেডি আমরা দেখছি মাশাআল্লাহ। এক নাম্বার কি? মাশাআল্লাহ, ক্যামেরাম্যান মুখস্থ করছে, মাশাআল্লাহ, কাজে লাগবে। এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার। না না, খালি আব্বাসই করেন না, রাজাদের শাসন, মানে ছেলে রাজা হবে, আবার তার ছেলে রাজা হবে, তার ছেলে রাজা হবে, পীরের ছেলে যেরকম পীর হবে, এইরকম চলতে থাকবে। এরপরে আসবে পৃথিবীতে স্বৈরা শাসন। এরপরে আল্লাহর হাবিব বলেন এই দুনিয়ার ভিতরে সুম্মা তাকুনু খিলাফা আলা মিনহাজি নবুওয়াতি, আবার আল্লাহর নবীর শিখানো এই জমিনে কোরআনের রাজ কায়েম হবে।